নমস্কার বন্ধুরা, welcome সবাইকে শুভ স্পোর্টস নিউজ চ্যানেলে। তো বন্ধুরা, প্রথম আপডেটটা দেবো ইস্ট বেঙ্গলকে নিয়ে। ইস্ট বেঙ্গল মুম্বাইয়ের কাছে এক শূন্য হারার পর ইস্ট বেঙ্গলের দুই নতুন বিদেশিকে নিয়ে প্রশ্ন উঠে গেল। আর নতুন দুই বিদেশি কারা সেটা তোমরা নিশ্চয়ই এতক্ষণে বুঝে গেছো। একজন হলে ভাজকুয়েজ এবং আরেকজন হলেন ব্রাউন। ইস্ট বেঙ্গলের অনেক সমর্থক দেখলাম ট্রোল করছে যে এই দুজনের নাকি ইস্ট বেঙ্গলের জার্সি পরার যোগ্যতা নেই। আরে ভাই, সবে তো এসেছে, একটা দুটো করে ম্যাচ খেলেছে, এদের ইন্ডিয়ান কন্ডিশনে আগে কোনোদিন খেলার অভিজ্ঞতাই নেই, তাই মানিয়ে নিতে একটু সময় তো লাগবে। আর তাদের সেই সময়টুকু তো আমরা দিতেই পারি। এত কম সময়ের মধ্যে কোনো প্লেয়ারের খারাপ ভালো বিবেচনা করা উচিত নয়। প্রথম যখন হিজাজি খেলতে নেমেছিল তখন তাকে নিয়েও নানা রকম ট্রোল হয়েছিল, কিন্তু এখন তো সে আস্তে আস্তে নিজেকে ইন্ডিয়ান কন্ডিশনে মানিয়ে নিয়েছে। আর মুম্বাইয়ের বিরুদ্ধে হিজাজি না থাকলে আরও বেশি গোলও হজম করতে হতো। এমনিতে এই ম্যাচে ক্লেটন সিলভা, সাউল ক্রেসপো, পার্দোর মতো প্লেয়াররা ছিলেন না। তার উপর নন্দকুমারকে প্রথম থেকে কেন খেলানো হলো না তা জানা নেই। তো তাকে দ্বিতীয় হাফে নামিয়েছিল কোচ কার্লোস কুয়াদ্রাত, আর সে নামার পর ইস্টবেঙ্গলের খেলা প্রথম হাফের তুলনায় অনেক অনেক বেটার লাগছিল। আর এই নিয়ে কার্লোস কুয়াদ্রাতকে প্রশ্ন করা হলে তিনি বলেন নন্দকুমারকে নিয়ে তার আলাদা কোনো একটা নাকি প্ল্যান ছিল। তো বন্ধুরা, ইস্টবেঙ্গলের নেক্সট ম্যাচ হায়দ্রাবাদের বিরুদ্ধে ক্লেটন সিলভা, পার্দো ফিরলেও সাউল ক্রেসপো হয়তো ফিরতে পারবেন না, কারণ ক্রেসপো ষোলো থেকে সতেরো তারিখের মধ্যে ইন্ডিয়াতে আসবে এরকম একটা সম্ভাবনা। তবে এসেই তাকে আগে মেডিকেল টেস্ট দিতে হবে, সেই টেস্টে যদি পাস করতে পারে তবে সে ম্যাচের মধ্যে আসতে পারে। তবে এলেও সতেরো তারিখের ম্যাচে তার না খেলার সম্ভাবনাটাই বেশি। আর তার উপর ইস্টবেঙ্গল হায়দ্রাবাদের বিরুদ্ধে পাবে না নারায়ণ মহেশ লালচুংনুঙ্গাকে, কারণ তারা অলরেডি চারটে করে হলুদ কার্ড দেখেছে, আর যার জন্য তারা নেক্সট ম্যাচে সাসপেন্ড থাকতে হবে। আর হায়দ্রাবাদের বিরুদ্ধে ইস্টবেঙ্গলকে জিততেই হবে, না হলে তারা আইএসএলে টপ সিক্সে আর হয়তো কোয়ালিফাই করতে পারবে না। তাই এই ম্যাচ তাদের কাছে মাস্ট উইন ম্যাচ হতে চলেছে। তো বন্ধুরা, নেক্সট আপডেটটা হলো তিরিকে নিয়ে। তো তিরি সোশ্যাল মিডিয়ায় গুড নাইটের একটা পোস্ট করেছিল শুধুমাত্র, আর সেই পোস্টের নিচে একজন ইস্টবেঙ্গল সমর্থক তার বাবা মাকে নিয়ে খারাপ খারাপ মন্তব্য করলো। এছাড়াও সে বলেছে যে তিরির বাবা নাকি সঞ্জীব গোয়েঙ্কা, সে সঞ্জীব গোয়েঙ্কা কেমন আছে এইসব নিয়ে আবার তাকে কোশ্চেন করছে তিরিকে। তো তিরি আবার তোমাদের কি ক্ষতি করেছে সে তো আমার জানা নেই, তো যাই হোক ক্ষতি নিশ্চয়ই করেছে, না তো কেন তাকে এইভাবে কমেন্ট করবে। কারোর যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাও যে কী ক্ষতি করেছে তিরি তাদের। তো বন্ধুরা, এই ভিডিওতে এই আপডেটগুলি জানানোর ছিল। তার সবাইকে অনুরোধ করে যারা ভিডিও দেখছে সবাই প্লিজ লাইক ও সাবস্ক্রাইব।